প্রথমে যখন আমি ভর্তি হয়েছিলাম তো সেইভাবে আশা ছিল না, কিন্তু সেই আশার আলোটাকে আমার শিক্ষক এবং আমাদের বড় হুজুরের প্রেরণায় সেই আশার আলোটা জাগিয়ে এখন আমি কোরআন ধরেছি। আমার নতুন অনুভূতি, আল্লাহর রহমত, সত্যি এভাবেও শেখা যায় অনলাইনের মাধ্যমে। তো সেই প্রচেষ্টাই এনারা করেছে এবং এনাদের অফুরন্ত অসংখ্য মন থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। আমরা আমাদের ছাত্রদের পাশে বসতে পারি না, অনলাইনের মাধ্যমে আমরা পড়াই, কিন্তু খুশির বিষয় এটা, আজকের আমরা আমাদের ছাত্রদের পাশে বসতে পেরেছি, কথা বলতে পারছি, ছাত্রদের সঙ্গে ডাইরেক্ট মোলাকাত করতে পারছি। এটা আমাদের সবথেকে বড় খুশির বিষয়। তো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট থানার একটি ভাই মুস্তাকিম ভাই আমাদের কাছে অনলাইনের মাধ্যমে আলহামদুলিল্লাহ নুরানি কায়দা শেষ করে কোরআন মাজিদ পড়ছেন।
অন্তর
তো উনি আমাদের অফিসে এসছেন, ওনার সঙ্গে আমরা ডাইরেক্ট বসে কথা বলছি। ভাই, আপনি আপনার একটু পরিচয়টা দেন।
জি, আমার বাড়ি হচ্ছে ধামুয়া, থানা হচ্ছে মগরাহাট। আর আমি নুরানি কায়দা এখান থেকে শেষ করেছি এবং আমার শিক্ষক রয়েছে, ইনি হচ্ছে আমার আলমগীর হুজুর, বড় হুজুর। তো কোরআন পড়ছি আলহামদুলিল্লাহ, নতুন অভিজ্ঞতা, সেই সাথে এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে পাশে পেয়েছি এবং এখানে এসছি। প্রথমে যখন আমি ভর্তি হয়েছিলাম তো সেইভাবে আশা ছিল না, কিন্তু সেই আশার আলোটাকে আমার শিক্ষক এবং আমাদের বড় হুজুরের প্রেরণায় সেই আশার আলোটা জাগিয়ে এখন আমি কোরআন ধরেছি। আমার নতুন অনুভূতি, আল্লাহর রহমত, সত্যি এভাবেও শেখা যায় অনলাইনের মাধ্যমে। তো সেই প্রচেষ্টাই এনারা করেছে এবং এনাদের অফুরন্ত অসংখ্য মন থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো খুবই ভালো লাগছে এনাদের সঙ্গে এসে সরাসরি মুলাকাত করতে পারছি, যেটা স্বপ্নের মতো ছিল। অনেক দূর দূরের শিক্ষক মানে ছাত্ররা সেখানে পড়াশোনা করে। এখানে আমাদের ব্যাচে একশো চুয়ান্ন নম্বর ব্যাচ, ওই ব্যাচে অনেক ছাত্র রয়েছে, তাদের সেই সুযোগ নেই, কারণ কেউ নদিয়া, কেউ বর্ধমান, বিভিন্ন দূরে দূরে থাকে। তো আমি কাছাকাছি, তো আজকে আমার ছুটি ছিল অফিস থেকে, তো এখানে এসছি, এনাদের সঙ্গে দেখা করলাম, সাক্ষাৎ করলাম। খুবই ভালো মনের মানুষ এবং মানুষের সাথে সহযোগিতা করছে এবং আমাদের এই কোরআন শিক্ষার যে প্ল্যাটফর্ম, এটা একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছে। অনেক বয়স ও বার্ধক্যের কারণে অনীহা প্রকাশ ছিল, তারাও এখন শিখতে পারছে আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় ব্যাপার ও অনেক খুশির ব্যাপার। তো দারুল আমাল একাডেমির আমি যে অফিসটা এসেছি, এটা হচ্ছে বকুলতলার কাছে, বকুলতলা মাদ্রাসার পাশে। এটা দারুল আমাল একাডেমির তিনটে অফিস অলরেডি চালু আছে, আরও একটাও চালু হতে চলেছে আলহামদুলিল্লাহ। তো এখানের যে পরিবেশ আমি দেখছি খুব সুন্দর পরিবেশ, এখানকার শিক্ষকরা খুবই সহযোগিতামূলক কাজ করছে এবং খুবই সহানুভূতিশীল। ও অফিসগুলোর পরিবেশও খুব দারুণ। আপনারা হয়তো অনেকে আসতে পারেন না কাজের কর্মব্যস্ততার কারণে, তো যদি কোনো দিন আসেন তো আমাদের বড় হুজুর আছে, উনি সহযোগিতা করবেন। খুবই ভালো পরিবেশ, দারুণ মাশাআল্লাহ। দারুল আমাল একাডেমির যে হেল্পলাইন নম্বর দিয়ে আমাদেরকে সাপোর্ট করছে কম বেশি, এবং সেই সাথে সুন্নতের ভাণ্ডারের ক্লাস এবং কোরআন ও তাফসিরের যে ক্লাসগুলো রয়েছে এবং অন্যান্য নুরানি কায়দার যে ক্লাসগুলো রয়েছে, সাপোর্ট অ্যাডমিন থেকে প্রত্যেকটা হুজুর খুবই সহযোগিতা এবং মনোযোগ দিয়ে আমাদেরকে পড়ায় এবং সেই সাথে প্রত্যেকটা ছাত্র মানে দুর্বল থাকলেও তার দুর্বল দিকগুলো খুঁজে খুঁজে তাকে সক্ষম বানিয়ে তাকে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করা শেখাচ্ছে। সেই সাথে আমাদের এই যে পরিবেশের মধ্যে আনিয়েছে আল্লাহর কিতাব, মহামূল্যবান কিতাব, সেই কিতাবের শিক্ষা অর্জন করার যে একটা প্রচেষ্টা এনারা চালিয়ে যাচ্ছে, তো আল্লাহ এনাদের এই কাজকে কবুল করে নিক। এবং সেই সাথে আমাদের মতো স্টুডেন্টরা যারা কোরআন পড়তে পারে না, বুঝতে পারে না, শিখতে পারে না, তাদেরকে শেখানোর যে প্রচেষ্টা, এটা আল্লাহ যতদিন এনাদের হায়াত রেখেছে হায়াত পর্যন্ত জারি রাখুক। আর আমি এটুকুই বলতে চাই, তো আমি আমার তরফ থেকে প্রচণ্ডভাবে আমি আপ্লুত হয়েছি এবং কোরআন পড়ার পরে, কোরআন শেখার পরে আমি মানে খুবই আনন্দিত যে আল্লাহর কিতাব আমিও পড়তে পারি, ওলামায়ে কেরামরা পড়তে পারে, আমরা ওনাদের মুখের সুন্দর তেলাওয়াত শুনে মুগ্ধ হতাম, এখন নিজেও পড়তে পারি। মাশাআল্লাহ, খুব সুন্দর কাজ, এগিয়ে চলুক Darul Amal Academy.
আচ্ছা, দারুল আমাল একাডেমির মুস্তাকিম ভাই ছাত্র, এনার টিচার আমাদের হযরত মাওলানা শামসের সাহেব। আপনি আপনার ছাত্রকে পাশে পেয়ে কতটা খুশি একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমার ক্লাস যখন আমি শুরু করি প্রায় অনেক ছাত্রই ছিল আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত পৌঁছে গিয়েছে। নুরানি কায়দা শেষ করে এখন আমরা কোরআনুল কারিমের তেলাওয়াত করছি। যে ভাই আমাদের সাথে দেখা মুলাকাত করতে এসছে উনি একজন আমার ছাত্র, কিন্তু দেখুন এমন একটা বিষয়, উনি আমার কাছে এতদিন পড়ছে কিন্তু আমি ওনাকে চিনতাম না। কারণ কি, উনি ওনার ক্যামেরাটা অফ করে রাখে। আজকের উনি আমার সামনে এসেছে, আমি দেখে নিজেই চিনতে পারছি না যে উনি কে। যখন উনি ওনার নামটা আমার সামনে প্রকাশ করলো যে আমি সেই মুস্তাকিম পাইলেন ভাই বলছি, তো তখনই আমি চিনতে পেরেছি যে ইনি তো আমার প্রতিদিনের স্টুডেন্ট, কোনোদিন ক্লাস মিস করে না, তারপরেও আমি চিনতে পারছি না। অত্যন্ত আনন্দের বিষয় যে উনি আজকের আমাদের সাথে মুলাকাত করতে এসেছে। আমরাও খুবই আনন্দিত যে ওনার মতো স্টুডেন্ট আমরাও পেয়েছি আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ, মুস্তাকিম ভাই তেলাওয়াত করলেন। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা দূর দূরান্ত থেকে দারুল আমাল একাডেমিতে পড়ছেন, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের দারুল আমাল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম জানাই। আপনারা যখন সুযোগ পাবেন দারুল আমাল একাডেমির অফিসে আসবেন। আমি আশা করি এটা যে আপনাদের ভালো লাগবে। হয়তো আসতে আপনাদের একটু জার্নি হবে, কিন্তু আসবেন তো আপনাদের ভালো লাগবে। তো আপনাদের প্রত্যেকের দাওয়াত রইল আমাদের দারুল আমাল একাডেমির পক্ষ থেকে। আপনারাও এই মুস্তাকিম ভাইয়ের মতো অফিসে আসবেন, একটু ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। আর আমাদের তো অন্তর আপনাদের জন্য সবসময় চায়, সবসময় কাঁদে যে আপনারা আসেন। আপনাদের যেহেতু আমরা কোরআন পড়াচ্ছি, কোরআন শেখাচ্ছি একদম নুরানি কায়দা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আপনাদের দেখতে পাই না পাশে, তো আপনারা এলে আমরা খুব আনন্দিত হব। আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন দারুল আমাল একাডেমির অফিসে আসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুল আমাল একাডেমির সঙ্গে যেভাবে আপনারা রয়েছেন থাকবেন, যেন এই প্ল্যাটফর্ম কেয়ামত পর্যন্ত এরকম খিদমত চলে, সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।